এটা কিন্তু কলার চর, ঠিক আছে, খালি কলা আর কলা। দেখেন কলা কাটছে, আপনাদের সেটা দেখানো হবে।
কলার অনেক পরিমাণ ক্যালোরি।
হুম,
চার পাঁচশো বিঘা জমি হবে না এই চরের ভিতরে?
চার পাঁচশো চার পাঁচ হাজার একর হিসাব করেন,
চার পাঁচ হাজার বিঘা। হ্যাঁ,
চার পাঁচ হাজার একর।
চার পাঁচ হাজার একর জমি। আপনি ম্যাক্সিমাম বিশ হাজার একরের বেশি হবে, হবে না মুকুল ভাই? মুকুল ভাইয়ের স্থানীয় বাড়ি ট্রাক্টরওয়ালার, এনাকে জিজ্ঞাসা করলে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, অনেক কষ্টের। দেন বিসমিল্লাহ বলে উঠিয়ে দেন।
সমুদ্র পাড়ে।
চারজন উঠা যাবে।
হ্যাঁ
টিন, টিন দিয়ে বানান না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টিন টিন। ও
লেখা
আলিম ডুবা।
আচ্ছা,
ওই যে ফলের গাছ, ওই ফল।
না উঠা উঠা দেন, এই বাইক উঠা দেন।
বাবুই পাখি বাসা অসাধারণ। ওই যে বাবুই পাখিতে বাসা করতেছে দেখেন।
ভাইয়ের নাম হচ্ছে তাজুল ভাই, আর সরকার আজিজুল ভাই।
হ্যাঁ তাজুল, আহ সেই
আজিজুল তাজুল, আহ নামের সাথে মিল আছে, মানে দুজনের মন মানসিকতা দেখেন খুব অসাধারণ আসলে।
বাচ্চা মারা গেল মেলায়, সাইড বাচ্চা মারা গেল মেলায়।
কিভাবে?
অসুখী এইবার সবই অসুখ ধরে।
এটা কিন্তু কলার চর, ঠিক আছে, খালি কলা আর কলা। দেখেন কলা কাটছে, আপনাদের সেটা দেখানো হবে। আজকে আমরা আসছি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার একদম সীমান্তবর্তী এলাকা পদ্মা নদীর তীরে হাজার হাজার একর যে কলার ক্ষেত আছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদেরকে কিন্তু আজকে পুরো ভিডিওর মাধ্যমে এই চরের মানুষের জীবনযাপন এবং কিভাবে আমরা এই চরে ঘোরাফেরা করলাম এবং কয়েক হাজার একর যে জমি, কলার জমি আছে, বিভিন্ন ক্ষেত খামার আছে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা কিন্তু এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা এই চ্যানেলে নতুন এবং এই সমস্ত চরের ভিডিও বা বিভিন্ন ধরনের ব্লগ দেখতে পছন্দ করেন, আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানে যেয়ে ভিডিও করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি।
দেখেন খালি কলা আর কলা চারিদিকে।
কলার চর নামেই কিন্তু এটা পরিচিত।
আপনাদের পানি এক মাস দুই মাস থাকে তো বাইরে নেমে যায়।
সব কটা একই মাপের কলা হয়েছে।
গাছ কি থাকে?
হ্যাঁ, কলা গাছ থাকে, পরবর্তী আবার আপনার পরিচালনা করা লাগে। যখন পানি নেমে যায় তখন আপনার দেখা
মেলা সময় ধরে কাটে দেখি।
এই যে পাকা কলা দেখেন, একদম পাকা কলা, অসাধারণ।
গাছের সাথে একদম পেকে আছে না ভাই? ভালো করে কাটেন, এই এই পাকাগুলো আমরা কিনে এখনই খাবো নাই।
কিনা লাগবে না, আপনি এমনি খান, সমস্যা নেই।
পাগলে বাদুরে খায় না? একটা কলা আছে তো নেন তো।
ওই যেটুকু খাওয়া যায়
একটু কলা
এই কলাটা নষ্ট, সেজন্য ভাই আমাদেরকে খেতে নিষেধ করলো। এখন কিন্তু আপনাদের পুরো এই চরটা, মানে কলা বাগানের এই চরটা আপনাদের এই ড্রোনের মাধ্যমে দেখানো হবে, ড্রোন ফুটেজ। দেন বিসমিল্লাহ বলে ফুটিয়ে দেন,
যা যা চলে যা। ওয়াও, আর কেমন লাগবে? যাও চলে যাও। ওই যে উঠছে, আর এখান থেকে শুনতে চাচ্ছি।
কিছুই দেখা যাচ্ছে না।
কলা খাও, কলা খাও।
এই যে কলা, আমাদেরকে কলা দিয়েছে ভাইরা, কলা কেটে কেটে আনছে অনেক কষ্টের।
ড্রোন মাথার উপর উঠে গেছে।
ন্যাচারাল পরিবেশ। ভাইরা কলা মাঠ থেকে কাটছে, কেটে কেটে গাড়ি।
আমি কলার আবাদি করি। আমরা
আপনার ক্ষেত আছে?
আমার মহাজনের আছে, আমরা কৃষি কাজ করি।
কিষান কিষান। ও আচ্ছা আচ্ছা, ওখানে একজন ধরেন ওই যে ওটা বানাইতে হবে।
আমার
আপনাদের দিন হাজিরা নাকি কেমন?
পাঁচশো খাওয়া দাওয়া সব মালিক,
মালিকের পাঁচশো টাকা দিন হাজিরা, মাসে পনেরো হাজার টাকা খাওয়া দাওয়া। তিন বেলায় খাবার দেয় না এক বেলা?
তিন বেলায়।
তিন বেলায় তো ভালোই তো তাহলে, কিন্তু কষ্ট আছে।
কষ্ট হলে দিন রাত চব্বিশ ঘন্টা বাড়ি ছেড়ে চলে আইলি। বাড়ি গোলাপনগর, ফকিরাবাদ।
আপনি বাড়ি ছেড়ে এই জায়গায় চলে আসছেন, আপনার কষ্ট লাগে না? আপনার কয় সন্তান? কয় সন্তান? ছেলে পেলে?
আমার দুটা, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে। আপনার শ্বশুর বাসা কি কোন জায়গায়?
শ্বশুরবাড়ি আপনার মিরপুর থানা, ওই
ও আচ্ছা আচ্ছা, তাহলে ও তো দূর থেকে আপনি এই জায়গায় এসে কাজ করছেন। এ নাকি অনেকে এরকম নাকি গ্রামের মানুষ আছে?
গ্রামের মানুষই আছে, আমার ওইদিকে গ্রামের মানুষই আসে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
আপনার হলো আমার মহাজনের বাড়ি গোলাপনগরে, এখানে প্রত্যেক চরে মনে হয় যে ফিলিপনগর চরে আছে আমার মালিকের, আপনারা ওই কামালপুর চরে, ওই কামালপুর কুষ্টিয়া।
ও তাই, ও আচ্ছা। সে মালিক কি এ জায়গায় আসে নাকি সে মাসে একদিন আসে বা এরকম?
হ্যাঁ হ্যাঁ, আর আমি আসে মানে আমি মাসের ভিতর দুইবার আসলো কি তিনবার আসলো।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, আর দায়িত্ব দেওয়া আছে তাই তো?
হ্যাঁ, দায়িত্ব আমার এখন সব দেওয়া লোক।
হ্যাঁ, সব আপনাদেরই দায়িত্ব, কাটা তারপরে এই করা। সে মাসে একদিন আসলো দুই দিন আসলো।
হ্যাঁ, দেখি গেল হয়তো ভুই ক্যারাম আছে, সারমার ক্যারাম লাগবে, এটা দেখে।
সার তো মানে দেখা যাচ্ছে ট্রাক ট্রাক সার লাগে এরকম, যেরকম ইনকাম তেমন খরচও আছে।
হ্যাঁ, ডাক্তার জি খরচ না, একটা গাছের পাথর পরে তিনশো টাকা করে খরচ হয়।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
আচ্ছা, কলা খাওয়া।
আর যারা যে কাজ করে সে মানে সেটা ভক্তি ভক্তি থাকে না।
ভাই। অনেক আমরা কলা হাসি দিয়ে কাটে কেটে ফেলা দিই, এই এসন বড় বড় গাছ জি।
কলার জগতে আছেন যে
মনে করেন যে বিভিন্ন বাগানে দেখা যাচ্ছে দশ কাত পাইকি গেছে, কাটে কেটে ওগুলো ফেলা দেয় হাসি হাসি দিয়ে, নয়তো নষ্ট হয়ে যাবে, আরেকটা ক্ষতি করবে।
খান।
কলার অনেক পরিমাণ ক্যালোরি,
হুম,
চার পাঁচশো বিঘা জমি হবে না এই চরের ভিতরে?
চার পাঁচশো চার পাঁচ হাজার একর হিসাব করেন,
চার পাঁচ হাজার বিঘা আছে। হ্যাঁ,
চার পাঁচ হাজার একর।
চার পাঁচ হাজার একর জমি। আপনি ম্যাক্সিমাম বিশ হাজার একরের বেশি হবে, হবে না মুকুল ভাই? মুকুল ভাইয়ের স্থানীয় বাড়ি ট্রাক্টর এনাকে জিজ্ঞাসা করলে পাবেন।
ও আচ্ছা, এত জমি, আর আমরা তো ভাবছিলাম মানে চার পাঁচশো বিঘা।
না না, আপনার এখানে তো
না, এক একজনের আবাদি আছে প্রায় চার পাঁচশো করে
এখানে
এইটুকু
বিঘে কলা।
এই বাগানে তো মনে হয় কাকারি তো মনে হয় একশো ষাট মনে হয়।
কোনো ই নাই।
এই যে এই এই বাগান একশো ষাট বিঘা।
হ্যাঁ, একশো ষাট বিঘে যে
এটা কি মালিকানা নাকি সরকারি? এটা
মালিকানা
না, মানে জমি। জমি
জমি মালিকানা আছে, সরকারি রেকর্ডিং সম্পত্তি আছে।
আচ্ছা।
এটা দেখা যাচ্ছে বিশ দিয়ে দেখা যাচ্ছে এত বছরের চুক্তি আছে, এগুলো করে দেয়।
এক
এখন যেগুলাতে বাগান হয়েছে
আমি যেটা জানতে চাচ্ছি যে বছরে যখন পানি হয় এখানে, পানি হলে তো তখন আর কলার ইয়াটা থাকে
এগুলাতে পানি উঠে না তো, পানি উঠে না দেখি তো কলার বাগান।
আর যত ওঠে আপনার এক মাস থাকে, এক মাসে হাঁটু পানি জায়গায়
এখানে এখন পর্যন্ত আসে নাই পানি।
এই জায়গায়
চার বছর আমি কলা টানতেছি, এখানে এখনো পানি পাইনি।
উঁচু আছে এই জায়গাটা।
আর বাগান হচ্ছে আপনার হচ্ছে বেশি অংশ হচ্ছে পানি না ওঠা জায়গাতেই বাগান হয়, পানি ওঠা জায়গায় বাগান হলে তো তাহলে মাঠ সবই হতো।
কলা
না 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 ভাই, না খাই না
কলা খাতি খাতি ভাই
এই গরমে কলা খাওয়া যাবে না তো, অত্যন্ত গরম।
কলার সিজন তো এখনই নাকি? নাকি
কলার সিজন শেষ হয়ে
বারো মাসই। আমি তো সারা বছরই টানি, কবে বলবো
এই কলার কোনো সিজন আছে এই জাতের?
আছে, এই সিজনটা শেষ, আপনার এক মাস থাকবে, এরপর আবার নতুন কলা হবে পুনরায়, তখন
বাগানটা দেখলেন না, বাগান ছোট গাছ, এটা নতুন বাগান হবে, এটা কি যেন কলা?
জি জি,
লসি কলা।
লসি কলা, এটা হেভি কলা হবে, মানে
মোটা মোটা কলা হয়। এই যে গাড়িতে আছে এগুলো, চকচকে কলা,
এমন কলা গাড়ির উপর আছে, উপরে দেখতে হবে।
ছবি
এটা ওই উপরে ওঠা জায়গা আছে,
ছবি নিয়ে আছে তো উপর থেকে ড্রোন দিয়ে ওইটা দিয়ে দেখেন। এই কলার কাজ শেষ হয়ে গেলে আপনারা কি করবেন? এখন তো এক মাস পর শেষ হয়ে যাবে, তারপরে
তারপরে আমরা বিভিন্ন বিভিন্ন জনের কাজে চলে যাবে, যার এই কাজ ভালো লাগলো না একটা কাজ করবে।
আচ্ছা
কলা আনতে গেছে ওই কানিতে দেখে।
ঠিক আছে ভাই, তাহলে থাকেন ভাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
তেল নিচ্ছে, তেল নেই তাই এই যে এখানে কিন্তু অনেক জিনিস, এখন কিছু নাস্তা পানি করা হবে, তারপরে কিন্তু আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু পেট্রোল আছে, যদিও আমাদের ট্যাঙ্কি ফুল করা।
চারজন ওঠা যাবে।
টিন, টিন দিয়ে বানান না? টিন, টিন।
হ্যাঁ টিন, এটা।
ও
এটা বারো ফুট টিন,
মানে শক্ত না?
হ্যাঁ শক্ত এটা তো।
ও আচ্ছা আচ্ছা, পানি ঢোকে না? না ও আচ্ছা ঠিক আছে।
না না, পানি ঢুকে কেন? ভিতরে মাছ আছে, জাল আছে, দড়ি আছে।
ও মাছ মারতে গেছিলেন? ও
না বাবা, হ্যাঁ ধরো বাবা, ধরো বাবা, ধরো ভালো করে।
হ্যাঁ
মাছ মেরে নিয়ে আসলেন না?
ও সুন্দর, একদম টাটকা নদীর মাছ।
কি মাছ? ট্যাংরা,
ট্যাংরা আছে, পুঁটি আছে, মলা ধলা মাছ আছে, সব রকম মাছ আছে।
কোথা থেকে বললেন? নদী কোথায়?
এখানে লেখা।
আলিমডুবা।
আচ্ছা,
ওই যে ফলের গাছ, এই ফল।
না উঠা উঠা দেন। এই
এখন আছি আমরা সেই চরে, যে চরটা মহিষের জন্য বিখ্যাত। এই চরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হবে। পাশেই দেখেন সেই কুষ্টা ক্ষেত, তারপরে ওইদিকে আছে আপনার কলার ক্ষেত, এদিকে কুষ্টার ক্ষেত, চারিদিকেই কিন্তু এটা কিন্তু মহিষের চর বলে নামকরণ করা হয়েছে, তারা মহিষের চর বলে। তো যাই হোক, দেখেন এদের পুরো ভিডিও কিন্তু দেখানো হবে, সাথেই থাকবেন।
জি, এইখানে বাড়ি চলে। এখন গাদা দেওয়া লাগবে জড়ো করে।
মহিষের চর। ওই মহিষের যে কাদা, কাদা কেন?
জি, ওই কাদাতে গোল বেরিয়েছে, কাদা গোল বেরিয়েছে, এখন কাদা মাদা দিয়ে দিব।
হ্যাঁ,
এটা মহিষের বাচ্চা, তাই তো?
জি, বাচ্চা বাচ্চা মারা গেল মেলা, চারটে বাচ্চা মারা গেল এবারে।
কিভাবে?
অসুখই এবার সবই অসুখ ধরেন, সব মশা অসুখ, সব কি হয়েছে।
তো ওষুধ খাওয়ান না?
ওষুধ বলে ডাক্তার বলে এই ওষুধ নাই, একটাই কি পটাই দিতে হবে।
আচ্ছা, গায়ে হয়েছে না?
পায়ে হয়েছে, মুখে হয়েছে,
কাকা মহিষের দুধ কেমন হয়?
হয় চারটে দশ কেজি বারো কেজি হয়
একটা দিন দশ বারো কেজি, তাহলে তো কম।
না, চারটে দিন এই আড়াই কেজি তিন কেজি এরকম।
একটা গরুর তো দশ বারো কেজি করে হয়।
সেই তো হয় না, ও পানি, ও দুধের কোনো স্বাদ নাই, ভিটামিন নাই।
আর এই দুধের স্বাদ আছে না?
এ ভিতরে দুধের ভিটামিন নাই। গরুর দুধ ধরেন চল্লিশ টাকা কেজি, আর এক দুধ ধরেন আশি টাকা কেজি, ডবল ডবল
হুম, ডবল। এর উপকার আছে না?
উপকার নাই।
কাকা এত কলা কোথায় যায়?
এই ভিতরে চলে যায় ঢাকায় বেড়া মারা দৌলতপুর চলে যায়, সব ভিতরে। আমাদের এলাকার লোক এই কলা খায় না তো, সব বাইরে চলে যায়।
আচ্ছা,
হাজার হাজার বিঘা জমি শুধু কলা আর কলা।
এই তো কি দেখি এই মাঠটা তো এদিকে দেখি, এদিকে আসছেন, এই তালেশ্বর পাড়ার নিচে আরো বাগান আছে।
না না, শত শত একর না?
হ্যাঁ,
হ্যাঁ, মহিষ তো ছোট বাচ্চা মানুষ তলিয়ে যাবে না।
বাবুই পাখির বাসা অসাধারণ। ওই যে বাবুই পাখিতে বাসা করতেছে দেখেন, অর্গানিক বাসা করতেছে একদম।
কলা বাগান, ট্রাকের ট্রাক্টরের পুরাতন হলে কলা সব আমারই।
হুম।
এছাড়া কি জন্য এসো
স্যার আসছি কলা চাষ করে এদিকে বিঘাকে বিঘা হাজার হাজার এই কলা চাষ দেখতে আসছি এবং এই জায়গায় এই দোকানে আসছি বা কিছু ডিম কিনতে।
এই দোকানে? কি জন্য আসলে যে এই দোকানে
এই ডিম নিয়ে যে মানে এক কথা রান্না বাড়া করে খাবো, যেহেতু দুপুরে আমাদের সেভাবে খাওয়া দাওয়া হয়নি।
ডিম কি করবা? আচ্ছা আচ্ছা, তোরা কিভাবে রান্না?
ঠিক আছে,
কোনো
যেভাবেই হোক সেটা কিন্তু দেখবেন এখন আপনারা।
আকাশি মরিচ, এই
বিম্বি মরিচ, বিম্বি মরিচ।
আর এই গাছে কিন্তু
মরিচ দিয়ে কিন্তু এখন ডিম ভেজে খাওয়া হবে, অর্গানিক একদম গাছ থেকে পুরোপুরি খাওয়া হবে।
রেডি হয়ে গেছে।
ও এই জায়গায় অনেকটা এগিয়ে গেছে,
আর কি দিব মরিচ
না বেশি লাগবে না, অল্প না দিলেই হয়, কারণ যত ই দেওয়া হবে বুঝেছেন ভাই, যত কম দেওয়া যায়।
ডিম ওর সাথে ভাঙেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম
যে জায়গা
বলছি এই যে এখানে রান্না বাড়া করবে, এখানে শুবে, উপরে বাবুই পাখির কিচিমিচির আওয়াজ।
ভাই যে এই জায়গায় রান্না করবে আর এই জায়গায় খাবে, আর এই জায়গায় কিন্তু কি আপনার বাবুই পাখির কিচিমিচি আওয়াজ শুনবে। আর এই সাইডে দেখেন কি সুন্দর সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের ভিতরে থাকা কিন্তু সবার জন্যে ইয়ে না। তো দেখেন যাক, একদম হাতের কাছে অনেক কিছু আছে।
এটা টেস্ট হবে ভালো।
ডিম চড়ানো হয়ে গেছে অলরেডি, আর অল্প টাইম হবে।
ভাই খাইলাম তো আমার এখানে রান্না
আরে ভাই
আরে ভাই সব ভাত দিয়ে দিচ্ছে দেখেন।
দেরি হবে না।
আর ভাই কয়টা করে খাবেন অবশ্যই দেখেন আমাদের জন্য ব্যবস্থা। এই দেখেন অসাধারণ, একদম চোরের অর্গানিক। এই যে
ডাল তুললেন নেবেন
দেন দেন দেন, আপনি উঠে দেন।
দেন দেন,
আপনি ভাইয়ের নাম হচ্ছে তাজুল ভাই, আর সরখানপুরের আজিজুল ভাই, আজিজুল তাজুল, আহ নামের সাথে মিল আছে।
হ্যাঁ তাজুল আহ সেই
মানে দুজনের মন মানসিকতা দেখেন অসাধারণ, যেটা আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
অসাধারণ একদমই।
Nazmul Islam ভাই আমাদেরকে তার শুধু খাবারটা
লবণ বেশি হয়েছে আবার।
না ওই ভাতের সাথে ঠিকই দেবেন।
ছিল সেখান থেকে আমাদেরকে না খেয়ে আমাদেরকে এখান থেকে যেতেই দেয় না।
দেখি ডালের শাক দেখেন।
আহ ডিম উঠাই দেন। আর আপনি আপনার তবে আপনাদের চরের যে কোনো মানুষের রান্না
এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। দেখেন ভাই কিন্তু সব ভাত আমাদেরকে দিয়ে দিয়েছে। ভাই অনেক রিকোয়েস্ট করার পরেও কিন্তু সে নিচ্ছে না।
ইয়া হয়, স্বাদ হয়।
দেখেন কিভাবে দিচ্ছে, দেখেন একদম। ওই যে নূর ভাই আছে, এ দেখেন মামা আছে, একদম দেখেন রিজিক কখন কার কোন সময় কোন জায়গায় টেনে নিয়ে আসে
ঠিক আছে, ঠিক আছে। না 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 না
ভাই কম হয়েছে
না
আসলে বলা যায় না।
না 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 আমি আমি না
না কম হয়নি, কম হয়নি। কম হয়নি।
না না ভাই, এ এবারটা খাবো না প্রয়োজন আমরা।
কথা বলে শোনান, তাহলে ভাই একটু দেওয়া লাগবে তো
রাখেন, না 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 ঠিক আছে।
না না এই যে এই জায়গা থেকেও দিচ্ছি ইনশাল্লাহ।
না,
এই দেখেন আমার কত দিয়েছে।
না হোক, সমস্যা নাই। খান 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 খান, শুরু
ভাইয়ের কম হয়েছে তো।
তো এখন খাওয়া দাওয়া শুরু করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
করেন।
অসাধারণ ডিম আর ডাল, একদম চোরের জিনিসের তুলনা হয় না, আলহামদুলিল্লাহ। তাজুল ভাই, আমরা তাহলে এবার বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে।
আচ্ছা দেখে শুনে যাও।
তো ভালো থাকবেন, আর আপনার নাম্বার তো নিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা হবে না।
হ্যাঁ আপনার নাম্বার দিলেন, তবে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
হ্যাঁ, রান্নাটা তাজুল ভাই রান্না মানে হাসির মতন যে হাসি দিচ্ছে তাজুল ভাই, আসলে রান্নাও কিন্তু এক ঠিক ওরকম হয়েছে, খুবই স্বাদ।
ভালো হবে ভাই,
ভাই বাচ্চা কাচ্চা জন্য একটু ময়া করে না ভাই।
ঘরে না যাই ভাই।
কে বলে ফোন দিচ্ছিল মনে হয়, আপনার ছেলের ছবি দেওয়া হয়তো বা।
হ্যাঁ ও হ্যাঁ তাই
হ্যাঁ ফোন দিচ্ছিল।
ছেলে পেলে কয়টা ভাই?
দুটা, একটা মেয়ে একটা ছেলে।
দুইটা।
হ্যাঁ
কথা হয় সপ্তাহে কয়দিন?
হ্যাঁ সপ্তাহে আজও কথা বললাম, রোজই হয়।
আচ্ছা, এই কলা বাগানের মালিকের নাম নাকি গুলজার।
গুলজার,
বাসা কোন জায়গায়?
গোলাপনগর, আমার বাড়ির কাছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই জায়গায় কি জমি কিনে চাষ করে নাকি লিজ?
ও আচ্ছা
না ওই আপনি খান না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খাজনা দিয়ে ফেলে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে দোয়া রাখবেন, আর নম্বর তো রাখলাম, আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই ঠিক আছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।